নমস্কার বন্ধুরা, Renur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকের একটু ব্লগ ভিডিও শেয়ার করছি আপনাদের সঙ্গে। আর এটাও খাওয়া নিয়েই, আপনারা খাওয়ার যেগুলো দেখতে পছন্দ করেন, রান্না পছন্দ করেন, সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা বানিয়েছি। এটা চিকেন পকোড়া বানানো হচ্ছে ছেলে স্কুলের জন্য। Food Carnival আছে, এগুলো গিয়ে ছেলে বিক্রি করবে, মানে স্টল দেবে। এখানে ছেলে না, ছেলের সঙ্গে আরও গ্রুপ আছে, বাচ্চারা মিলে। ছেলের গ্রুপটার নাম আবার খাবো, ক্লাস 3। এবারে আমরা সবাই গার্জেনরা যারা ওদের গ্রুপে আছে তারা সবাই বাড়ি থেকে তৈরি করে নিয়ে যাবে। আর দেখুন এতগুলো স্টল দিয়েছে, এর মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম হবে। ওরা উৎসাহ নিয়ে, মানে যে আমাদের এরকম করে দাও মা, আমরা গিয়ে স্টল দেব। কতটুকু পারবে জানি না, স্যারেরা হেল্প করবে, কিন্তু উৎসাহ আছে। দেখুন বুকে জড়িয়ে নিয়ে ব্যাগের মধ্যে নিয়ে যাচ্ছে খাবার, নিয়ে ও স্টল দিতে যাচ্ছে। আর ওর সঙ্গে তো আমরা আছি। আর এখানে স্কুলে ঢুকবার আগে দেখাচ্ছি, দেখুন বাইরে গাড়িতে করে যাচ্ছি, 10 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে। তারপরে গার্জিয়ানরা সবাই এসে গেছে, ওরা দূরে দাঁড়িয়ে আছে।
এই আরোহীর মা, আরোহীর মা দেখি। এ সুস্মিতা,
আর বাচ্চাদের নিয়ে একটু নাচ গান এগুলো হচ্ছে, তারপরে Food Carnival শুরু হবে।
হাই করো।
আর বাচ্চাদের সঙ্গে সঙ্গে গার্জেনরা কিন্তু খুবই আনন্দ পেয়েছে। কি বলুন তো, যদিও স্কুলের এখন অনুষ্ঠানগুলো অনেক মডিফাই হয়েছে। এখন ছোট ছোট বাচ্চারা দেখুন টুপি পরে আছে আর লাল লাল ড্রেস পরে আছে। তখন আমাদের সময় হয়তো এগুলো হতো না, কিন্তু এখন এগুলো হয়। আর যেহেতু 25শে ডিসেম্বর আসছে আর 23শে ডিসেম্বর এটা হয়েছে, মানে সবাই লাল ড্রেস পরে আসছে, টুপি পরে আসছে, মানে একটা উৎসবের মেজাজ। আর এই দেখুন স্টল দিয়েছে, আমার ছেলে আছে আরেকজন আছে, ওরা ক্লাস 3 পড়ে। ওরা সবাই মিলে একসঙ্গে বসে আনন্দ যে বিক্রি করব। আর তারপরে আমরা ফার্স্ট হব, সেকেন্ড হব, এরকম ওদের মধ্যে একটা উৎসাহ। আর তারপরে এই যে অনুষ্ঠান হচ্ছে, আর যেহেতু গানটা শোনালে অসুবিধা আছে, আপনারা জানেন যারা ভিডিও দেখেন, ওই জন্য গানটা মিউট করে দিয়েছি। আর ছোট ছোট বাচ্চারা দেখুন কত সুন্দর নাচছে, দেখুন এগুলো দেখলে মন ভরে যায়। আর সত্যি খুব ভালো লেগেছিল ওই দিনটা। বাচ্চারা যেমন এনজয় করেছে, ওদের সঙ্গে কিন্তু আমরাও এনজয় করেছি। আর তারপরে আরও একটা দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখুন ওদের ক্লাসের একটা টিচার সান্টা সেজেছে, সেজে আর লজেন্স দিচ্ছে। ওরা খুব খুশি হচ্ছে কিন্তু, আর ওরা চেনার চেষ্টা করছে এটা কোন স্যার। আর তারপর এটা একটা গার্জিয়ান লিপিকা,
তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো?
লিপিকার মেয়ে এটা।
তুমি কোন ক্লাসে পড়ো? ও, তুমি আজকে কি ডান্স করলে?
বিশ্বপিতা
হুম।
বিশ্বপিতা তুমি হে প্রভু।
দেখুন ওই সান্টা নামছে, বাচ্চারা সবাই ভিড় করছে কাছে গিয়ে সান্টা কি গিফট দেয়।
সবচেয়ে মজা লেগেছে কি বলুন তো, এটা কোন স্যার, ওরা খুঁজছে এটা কোন স্যার, সান্তা সেজেছে। স্কুল থেকে কুপন কালেক্ট করতে হবে, আর তারপরে বাচ্চারা যারা স্টল দিয়েছে ওদের কাছে কুপনটা জমা দিয়ে আর তারপরে ওরা মানে খাবার নেবে, এরকম নিয়ম। ওরা যতগুলো কুপন কালেক্ট করবে সেই কুপনগুলো কাউন্ট হবে, হয়ে তারপরে ফার্স্ট সেকেন্ড ওরা ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম ঘোষণা হবে। তা শেষ পর্যন্ত আমার ছেলে যে একটা পজিশন পেয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। আর এরকমভাবে খুব আনন্দ পেয়েছে। দেখুন সান্টা যখন লজেন্স ছড়িয়ে দিচ্ছে, ওরা যখন মানে তখন ওরা ঘুরিয়ে নিচ্ছে, ওরা কি মানে হই হুল্লোড় করে আনন্দ করে ঘুরাচ্ছে। আর তারপরে হাতে হাতেও দিয়েছিল, সব রকমভাবেই দিয়েছিল। আর এদিনকে যেন একেবারে স্বাধীন একটা অন্যরকম স্কুল, একেবারে উৎসবে সবাই মেতে গেছি। দেখুন সান্টার সামন থেকে একটা ছবি তুলেছি, দেখুন। তারপরে এরকমভাবে কিছুটা সময় কাটানোর পরে তারপরে শেয়ার করছি। দেখুন আমার ছেলে তো খিদে পেয়ে গেছে, মানে ও বিক্রি করতে করতে ওর খিদে পেয়ে যাচ্ছে, আর ও কীভাবে বিক্রি করছে সেটা দেখাচ্ছি। দেখুন ছোট ছোট বাচ্চারা তো ওদের সেই অভিজ্ঞতা নেই। চিকেন পকোড়া, তারপরে তার সঙ্গে সস দিচ্ছে, আরেকজন সস দিচ্ছে, তারপরে কাঠি, তারপরে বিট লবণ আর গোলমরিচ এদিকে আছে, হ্যাঁ এটা বিট লবণ গোলমরিচ দিয়ে তারপরে আগে থেকে রেখে দিচ্ছি এভাবে, তারপরে একটা করে কুপন দেবে আর ওগুলো দিয়ে দেবে, এরকম নিয়ম। তবে ওই দিনকে একটা জিনিস বুঝে গেছি, ওদের হাতে দায়িত্ব দিলে ওরা পারবে। আর দেখুন ওই কাউন্টারের মধ্যে লুচি আছে আর তারপরে চানা আছে। ওই ক্লাস 3-এর ছেলে মেয়েরাই করেছে, তাদের একটা গ্রুপ করেছে পকোড়া আর একটা গ্রুপ করেছে এরকম চানা মশলা আর লুচি। এবার দুটো মানে একই সঙ্গেই কিন্তু সব মিলিয়েই কাউন্টটা হবে। দেখুন সব খাবারগুলো দেখাচ্ছি। খুব ওরাও যেমন এনজয় করেছে, আমরাও খুব খুশি হয়েছি যে ওরাও পারে। মাঝে মাঝে একটু হয়তো হেল্প করতে হয়েছে, স্যারেরাও একটু হেল্প করেছে, সবাই একটু হেল্প করেছি। আর হ্যাঁ দেখুন আমরা সবাই আছি, আর যারা মানে স্টলে ছিল তাদের গার্জেনরা একটু হেল্প করেছে। এইভাবে আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি। আর ওই দিনটার কথা আমার সব সময়ের জন্য মনে থাকবে। দেখুন ওই যে আমার ছেলে ধরে আছে কুপনটা, ওইটাই কুপন।
হ্যাঁ, এই কুপন। তারপরে ওদের বিক্রি করতে করতে খিদে পেয়ে গেছে, অন্য একটা স্টলে গেল, গিয়ে এটা দই বড়া, আমার ছেলের দুটো কুপন ছিল, ও তার মধ্যে দই বড়া নিয়েছে, চিকেন ললিপপ নিয়েছে। আবারও দেখাচ্ছি দেখুন, আরও অন্য অন্য স্টলে আরও কী খাবার আছে দেখুন। দেখুন এই স্টলে দিয়েছে আরও বড় বাচ্চা, এরা দিয়েছে নান, চানা মশলা, এখানে স্যান্ডউইচ দিয়েছে আরেকটা স্টলে। আর আমার ছেলে একবার খাওয়ার পরে আরও কিছুক্ষণ পরে আবারও খেতে যাচ্ছে, দই বড়াটা খাওয়ার পরে আবারও ফিরে খেতে যাচ্ছে। ওর এবারে খাবে ফ্রাইড রাইস আর চিকেন কষা। ও বিক্রি করার মাঝে মাঝে যখন ফাঁকা থাকে তখন গিয়ে ওর কুপনটা দিয়ে ও খাবার নিয়ে নেয়। ওর দুটো কুপন ছিল। তারপরে আস্তে আস্তে যখন শেষ হয়ে গেল সবাই আস্তে আস্তে বাড়ির দিকে চলে গেলাম। আর ওদিনে ওদের স্যার, এটা কম্পিউটার স্যার, আর ওই যেগুলো সাদা ড্রেস পরে আছে ওগুলো ওদের স্যার। দেখুন এভাবে সময়টা খুব ভালো গেল। আর আপনাদের ওখানে যে Food Carnival হয় কেমন হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর শেষে আমরা বাড়ি চলে যাচ্ছি। ছেলেকে জিজ্ঞেস করছি কেমন লেগেছে, ছেলে বলছে ভীষণ ভালো লেগেছে, এই দিনটা আমার মনে থাকবে। আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। Food Carnival এ আবার খাবো, সেকেন্ড হয়েছে, কি পেয়েছে অবশ্যই শেয়ার করবো আপনাদের সঙ্গে।